গ্যামন সেতুর পাশে কাপড়ে মোড়া নবজাতকের মৃতদেহ উদ্ধার, এলাকায় তীব্র চাঞ্চল্য। ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী গ্যামন সেতুর দক্ষিণ প্রান্ত ঠান্ডাপুর এলাকায় উদ্ধার হলো এক নবজাতক ছেলে শিশুর মৃতদেহ। শুক্রবার সকালেই পথচারীরা রাস্তার ধারে কাপড়ে মোড়া অবস্থায় একটি মৃতদেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে বিষয়টি স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়লে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর দেওয়া হয় পাঁচগ্রাম পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কাপড় খুলে দেখেন এটি প্রায় পাঁচ ছয় মাসের এক ছেলে শিশু। পরে সার্কেল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেব শিশুর মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এই হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে ঠান্ডাপুর ও আশপাশের এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। শিশুটিকে কে বা কারা ফেলে গেল, কিভাবে তার মৃত্যু হলো তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা একটা বাচ্চা দেখা যায় বলে দক্ষিণ বাজু ফেলাইয়া গেছে।
এটা কোন সময় দেখা পাওয়া গেছে বাচ্চাটারে?
সকাল ধরো আট সাতটা আটটা ওরকম দেখছি ওদিক থেকে যে মানুষে দেখে রুবাই
আচ্ছা।
আপনি যখন দেখছেন তখন কটা বাজে আনুমানিক?
আটটা
তখন বাচ্চাটা জিন্দা আসলো না?
না না।